আর্থিক সচ্ছলতা আসবে, কিন্তু তা হলো না। সরকারি কর্মচারী তথা পেনশনভোগীদের জন্য থোক বরাদ্দ থেকে কমের পক্ষে তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা যদি কর সরকারি কর্মচারীদের জন্য ব্যবস্থা করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। চলুন সরাসরি ভিডিওতে।
নয় বছরে দেশের অনেক উন্নতি হয়েছে, অনেক মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে, কিন্তু ওখানে কোনো টাকার অভাব হয় নাই, কিন্তু অভাব হয় শুধু সরকারি কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার জন্য। দু হাজার পনেরো সালে সরকার সরকারি কর্মচারী তথা পেনশনভোগীদেরকে পে কমিশন দিয়েছিলেন, কিন্তু বর্তমানে বাজারের যে অবস্থা এবং যখন পেনশন দেওয়ার সময় সরকার বলেছিলেন বাজার দরের সাথে পেনশন সমন্বয় করা হবে, কিন্তু আজকে নয় বছর অতিবাহিত হলো, কিন্তু সরকারি কর্মচারীরা মানবেতর জীবন যাপন করছে বাজার দরের জন্য। যেমন ধরুন যে আলু সবসময় মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতো, যে আলু ছিল বিশ টাকা তখন, এখন সেই আলু দুইশো গুণ বেড়ে ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। মানুষ বাজারে গেলে তাদের নাভিশ্বাস হচ্ছে। মনে করছিলাম যে নতুন সরকার আসলে আমাদের সরকারি কর্মচারী তথা পেনশনভোগীদের কিছু পে কমিশনের মাধ্যমে কিছু ব্যবস্থা হবে, আর্থিক সচ্ছলতা আসবে, কিন্তু তা হলো না। সরকারি কর্মচারী তথা পেনশনভোগীদের জন্য থোক বরাদ্দ থেকে কমের পক্ষে তিরিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা যদি কর সরকারি কর্মচারীদের জন্য ব্যবস্থা করেন, তাইলে সরকারি কর্মচারীরা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবে। বাইরে সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। নয় বছরে দেশের অনেক উন্নতি হয়েছে, অনেক মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে, কিন্তু ওখানে কোনো টাকার অভাব হয় নাই, কিন্তু অভাব হয় শুধু সরকারি কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার জন্য। তা আমি দেশের উন্নতি হোক এটা আমরাও চাই, কিন্তু সাথে সাথে সরকারি কর্মচারীদের জীবন মান উন্নতি হোক এই আশা করি আমি এই সরকারের কাছে। আমি মনে করি সরকার অচিরেই একটা ব্যবস্থা নিয়ে সরকারি কর্মচারী তথা পেনশনভোগীদেরকে একটা ব্যবস্থার মধ্যে নিয়ে এসে মহার্ঘ ভাতা বরাদ্দ করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের বাংলাদেশ চিরজীবী।
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।